আমার পারফরমেন্স নিয়ে খুব বেশি একটা কনসার্ন আমি করছি না অনেস্টলি, কারণ আমি বিশ্বাস করি যে আমি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করতে পারবো। টি-20তে শেষের দিকে দুইটা ভালো ইনিংস ছিল লাস্ট ওয়ার্ল্ড কাপে, যদি আপনি খেয়াল করে দেখেন। চেষ্টা করব যে এই সিরিজে কন্ট্রিবিউট করার। আর নতুন দল, এই সিরিজ থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের প্লেয়ারদের মধ্যে ডিফারেন্ট অ্যাপ্রোচে খেলতেছে সবাই।
Shanto বলেছেন দ্রুত কামব্যাক করবেন, কিন্তু সেই দ্রুত কবে হবে, কত ম্যাচ পর? মধ্যপ্রদেশে প্রথম টি-টোয়েন্টির স্কোর বলছে টাইগারদের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ ২৭ রান এসেছে কাপ্তানের ব্যাটে। কিন্তু ৫৪ মিনিট ক্রিজে থাকার পরেও ওয়াশিংটন সুন্দরের বলে তিনি যেভাবে ক্যাচ তুলে দিলেন তা নিয়ে ম্যাচ শেষে রীতিমতো হাস্যরসে মেতেছিলেন পার্থিব প্যাটেল, মুরারি কার্তিকরা। তার প্রতিভা নিয়ে প্রশ্ন ছিল না কখনোই। গেল ২ বছর ছিলেন টাইগারদের সর্বোচ্চ রান সংগ্রাহকদের একজন, কিন্তু সেই শান্ত খেই হারিয়েছেন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে। আলাদা করে বললে টি-টোয়েন্টিতে, বিশেষ করে পূর্ণ মেয়াদে অধিনায়কত্ব পাওয়ার পর। প্রশ্ন তবে, অধিনায়কত্ব কি চাপ হয়ে গেল তার কাছে, যার ভারে নুজো তিনি? শান্তর ব্যাটিং পরিসংখ্যানে একটু নজর দেওয়া যাক। ৪৭ টি-টোয়েন্টিতে মোটে ৪ ফিফটি, ১০৭ স্ট্রাইক রেট আর ২৩ গড়। আধুনিক ক্রিকেটে ভাবা যায়, তবুও শান্ত যেন অটো চয়েস। ২০২২ আর ২৩ সালে প্রায় ৩৫ অ্যাভারেজে রান করা শান্ত টি-টোয়েন্টিতে সবশেষ ৫০-র দেখা পেয়েছেন শ্রীলঙ্কার বিপক্ষে চলতি বছরের মার্চে ১৬ ইনিংস আগে। টপ অর্ডারে যে ধারাবাহিকভাবে ব্যর্থ টাইগাররা, তার দায় তার ওপরও বর্তায়। এটা সত্যি যে ভারতে যে কটা অনুশীলনের সুযোগ পেয়েছে বাংলাদেশ, একটা সেশন বাদ দিলে ফর্মে ফিরতে তার প্রতিটিতেই কঠোর অনুশীলন করেছেন Najmul Hossain Shanto, কিন্তু ম্যাচে তার কার্যকারিতা প্রমাণ করতে পারেননি। তাই তো নতুন ব্র্যান্ডের ক্রিকেটের গান শোনানো হলেও বাংলাদেশ অল আউট হয় মোটে ১২৭ রানে। দিল্লিতে দ্বিতীয় টি-টোয়েন্টিতে যেমন কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে টাইগারদের, একই সঙ্গে আলাদা চ্যালেঞ্জ শান্তরও। দুই চ্যালেঞ্জই উতরে যাক বাংলাদেশ আর বাংলার অধিনায়ক, প্রত্যাশা আপাতত এটাই। মাহবুব রিমন, সময় সংবাদ, দিল্লি, ভারত।